আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আব্দুল গাফফার মাহফুজ স্যার। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে বীজগণিতিক সূত্রের সাহায্যে কিছু সরলীকরণ। অর্থাৎ এই ভিডিওটি হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত বীজগণিতের বর্গের যে সূত্রগুলো আছে সেগুলো দিয়ে আমরা কিভাবে সরল অঙ্কগুলো সমাধান করব সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো যাতে সরাসরি পৌঁছে যায় তোমাদের নিকট। তো চলো ইন্ট্রো পরে ফিরে আসছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন একটি সরল অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে আমাদের 2a plus 1 whole square plus 4a into 2a plus 1 plus 4a square। অর্থাৎ এই অঙ্কটাকে আমাদের সরলীকরণ করে এটাকে সমাধান করতে হবে। তাহলে আমরা কি লিখলাম, আমরা সমাধান করার ক্ষেত্রে কি লিখেছি, মনে করি বা ধরে নেই 2a plus 1, এই যে এতটুকু 2a plus 1, শুধু 2a plus 1 square না, 2a plus 1কে আমরা ধরলাম কি x, এটাকে আমরা x ধরে নিয়েছি আমাদের অঙ্ক করার খাতিরে, অর্থাৎ আমরা অঙ্কটাকে যদি ইজিলি করতে পারি সেই জন্য। তারপরে এই 4a স্কোয়ারকে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে আমাদের আসে 2a। কিভাবে আসে এটাকে, এই দেখো 4a স্কোয়ারকে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমাদের 4কে রুট করলে আসে 2 আর স্কোয়ারকে রুট করলে a স্কোয়ারকে রুট করলে আসে a, তাহলে 2a। তো 2a কে আমরা কি ধরে নিলাম, আমরা y ধরে নিলাম। এখানে 2a কে আমরা y ধরে নিচ্ছি। আচ্ছা, প্রদত্ত রাশি এখানে আমরা যে রাশিটা লিখেছিলাম সেটা আমরা লিখলাম এখানে প্রদত্ত রাশি। এখন এটাকে আমরা ভেঙে নিচ্ছি, ভেঙে কি করলাম আমরা, ভেঙে দেখো এটাকে আমরা a ধরেছিলাম, তাহলে a square, সেক্ষেত্রে আমাদের এটা কি আসে a square plus এর প্লাস a হচ্ছে সূত্রের 2, এই 2টা কোত্থেকে আনলাম, এটা হচ্ছে সূত্রের 2। দেখো 2 আর 2 গুণ দিলে হবে 4, 2 আর 2 গুণ দিলে হবে 4a, 4a, তাহলে এটা হচ্ছে আমাদের সূত্রের 2 প্লাস এটা হচ্ছে a, এটা হচ্ছে আমাদের b, বা আমরা এখানে x ধরতে পারি, x square plus 2ax into y plus এর কি হবে আমাদের y square. অর্থাৎ আমরা আমাদের এখানে যে মানটা আমরা ধরে নিয়েছি সে মান অনুযায়ী আমরা এখানে অঙ্কগুলো বা মানগুলো আমরা বসালাম। তাহলে সেক্ষেত্রে আমাদের মানটা আসে কি x square plus 2xy plus y square, এই মানটা আমাদের আসে। সাইড নোট হচ্ছে কি, যেহেতু 2a plus 1 সমান আমরা x ধরেছি এই জন্য x লিখলাম, আর 2a equal to y ধরেছি আমরা y লিখলাম। আচ্ছা, তাহলে দেখো একটু খেয়াল করে দেখো এটা কোন সূত্রের মতো লাগতেছে। এটা হচ্ছে আমাদের বীজগণিতের যে প্রথম সূত্র আছে a plus b whole square equal to a square plus 2ab plus b square, এই সূত্রের মতো আমাদের লাগতেছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখলাম, x plus y whole square. Side note হচ্ছে কি x square plus 2xy plus y square equal to x plus y whole square. আমি এখানে একটু বলে রাখি, যখন আমাদের a বা b দিয়ে যখন অঙ্ক থাকবে তখন আমরা সেটাকে x ও y দিয়ে ধরে নিব, আর যদি আমাদের x এবং y দিয়ে অঙ্ক থাকে তাহলে আমরা a b দিয়ে ধরে নিব। আচ্ছা যাই হোক, তাহলে এইখান থেকে আমরা পাই কি x plus y whole square, এই মানটা আমরা পেয়ে যাই, এই মানটা আমরা পাই। আচ্ছা, এখন x এর মানটা আমি এখানে বসালাম, x এর মানটা এই লাইনে বসালে হয় 2a plus 1, এটা আমরা ধরে নিছিলাম, এই যে এখানে দেখো খেয়াল করলে পাবা x plus 1 আমরা ধরে নিয়েছিলাম, আর y equal to আমরা 2a আমরা ধরে নিয়েছিলাম, তো 2a। তাহলে এখন দেখো যোগ করো, 2a আর 2a যোগ করলে হবে 4a আর 1 যা আছে তাই, তাহলে 4a plus 1 whole square. এখন 4a plus 1 whole square যদি আমরা সূত্র করি সেক্ষেত্রে আমাদের কি আসে 4a whole square plus 2 into 4a into 1 plus 1 square. অর্থাৎ এখানেও আমাদের সূত্র কি a plus b whole square সূত্র এসেছে। তাহলে দেখো 4 4 16, মানে 4 আর 4 গুণ দিলে হবে কত 16, that's mean 16a square plus 4 into 2, তার মানে 8, 8a into 1। অর্থাৎ আমাদের অ্যান্সারটা হচ্ছে কি 16a square plus 8a plus 1, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি বোঝার সুবিধার্থে আমি আরেকবার আলোচনা করি। আমি আগে এটাকে ধরে নিয়েছি, অর্থাৎ এই সরল অঙ্কগুলোর ক্ষেত্রে, সরল অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের আগে মানগুলো ধরে নিতে হয়। হ্যাঁ, মানগুলো ধরে নিলে আমরা ইজিলি করতে পারি। এই অঙ্কটা কয়েকটা নিয়মে করা যায়, কিন্তু তার মধ্যে সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে মান ধরে নিয়ে করা। হ্যাঁ, ডাইরেক্ট অঙ্কটা করা যায়, তবে ডাইরেক্ট তখন কখন করবা যখন তোমরা আরেকটু স্পেশালি ভাবে জানতে পারবা, আরেকটু ইন ডিটেলস জানতে পারবা, তখন তোমরা ডাইরেক্ট করে দিতে পারবা, কখন কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা এখানে 2a কে x ধরে নিছি, আর 2a plus 1 কে আমরা x ধরে নিছি, আর 2a কে আমরা y ধরে নিছি। তো সেক্ষেত্রে আমরা যদি মানগুলো কন্টিনিউয়াসলি সাজাই, সুন্দর মতো যদি আমরা পয়েন্ট টু পয়েন্ট যদি মানগুলো সাজাতে পারি, সেক্ষেত্রে আমার মানটা আসে কি 16a square plus 8a plus 1। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমরা আরেকটি অঙ্ক সমাধান করব, সেই অঙ্কটি সমাধান করলে অবশ্য তোমাদের হয়তো সমস্যাটা আরেকটু ক্লিয়ার হবে। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি এখানে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে বলবা, আমি আবার এটাকে কমপ্লিট করে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন এই সরল সমাধানের আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে 7a plus b whole square minus 2 into 7a plus b into 7a minus b plus 7a minus b whole square. আমি আবার বলছি, 7a plus b whole square minus 2 into 7a plus b into 7a minus b plus 7a minus b whole square. আচ্ছা, ঠিক আগের অঙ্কটার মতো আমরা কি করলাম, আমরা এই 7a plus b কে আমরা x ধরে নিলাম। এই যে 7a plus b x, মনে করি 7a plus b equal to x R 7a minus b equals to y, আমরা এটাকে ধরে নিলাম। হ্যাঁ, অর্থাৎ 7a plus b এর পরিবর্তে আমরা x বসাবো আর 7a minus b এর পরিবর্তে আমরা y বসাবো। আচ্ছা, প্রদত্ত রাশি এখানে যেই রাশিটা ছিল আমরা সেই রাশিটাই লিখলাম। লেখার পরে দেখো 7a plus b whole square দেওয়া, যার জন্য এখানে কি আসছে x square আসছে, অর্থাৎ x square মাইনাসের মাইনাস এই হচ্ছে 2, তারপর হচ্ছে 7a plus b এর মান, এ হচ্ছে 7a minus b এর মান, আর এই হচ্ছে 7a minus b whole স্কোয়ারের মান, অর্থাৎ y square. তাহলে এটার আমাদের এই সাইড নোটটা কি হচ্ছে 7a plus b equal to x O 7a minus b equal to y, আমরা ধরে নিছি, ধরে নেওয়ার কারণে আমরা এখানে লিখে দিলাম। আচ্ছা, তাহলে এখন এটা কোন সূত্রের মতো লাগতেছে একটু খেয়াল করে দেখো, x square minus 2xy plus y square, অর্থাৎ a square minus 2ab plus b square. তাহলে সূত্রটা আমাদের আসে a minus b whole square. তাহলে আমাদের কি দাঁড়ায়, অঙ্কটি আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে x plus, sorry, অঙ্কটি আমাদের দাঁড়াচ্ছে এখানে x minus y whole square হবে, x minus y whole square. অর্থাৎ এই যে এই লাইনটা যে আমরা লিখলাম, এই লাইনের বিপরীতে আমাদের সূত্রটি দাঁড়াচ্ছে x minus y whole square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাইড নোট লিখে দিয়েছি আমি। সাইড নোটে কি আমাদের x square minus 2xy plus y square equals to কি আসে x minus y whole square. আচ্ছা, x minus y whole square যেহেতু আসছে, তাহলে এখন আমরা কি করব, যেহেতু আমাদের অঙ্কটা ছোট হয়ে আসছে সেক্ষেত্রে আমরা এখন এখানে x এর মানটা বসিয়ে দেবো। যে x এর মানটা হচ্ছে 7a plus b bracket দিয়ে আমি মাইনাস 7a minus b, অর্থাৎ এটা হচ্ছে আমাদের y এর মানটা আমরা লিখে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট কেন দিলাম? দেখো মাইনাস আছে মধ্যে, তো মাইনাস থাকলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে যাতে তোমরা ইজিলি অঙ্কটা বুঝতে পারো সেই জন্য আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা নিয়ে এসেছি। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। তাহলে এখন দেখো কি হয়, 7a plus b যা আছে তাই লিখলাম, মাইনাসে প্লাসে মাইনাস, 7a মাইনাসে মাইনাসে প্লাস বি প্লাস বি। তাহলে দেখো প্লাসের 7a আর মাইনাস 7a কাটা যায়, বাদ যায়, তাহলে থেকে কি প্লাসের বি প্লাসের বি, তাহলে দুইটা বি, তাহলে 2b whole square. এই যে স্কোয়ারটা হচ্ছে আমাদের এটা, হ্যাঁ এই স্কোয়ারটা হচ্ছে আমাদের এটা, তাহলে 2b whole square. তো 2b কে যদি আমি হোল স্কোয়ার করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে 4b whole square, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে আমাদের 4b whole square. অতএব নির্ণয় সরল মান আমাদের কি আসে, নির্ণয় সরল মান হচ্ছে আমাদের 4b whole square. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অর্থাৎ প্রথম যে অঙ্কটা যেভাবে আলোচনা করেছি ঠিক সেম মেথডে ঠিক সেম ভাবে আমি দ্বিতীয় অঙ্কটাও আলোচনা করলাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।
তারপর তোমরা যদি বাসায় আরো প্র্যাকটিস করো, কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তোমরা এটা আরো ক্লিয়ারলি পেয়ে যাবা, আরো ক্লিয়ারলি পারবা এবং সবসময় চেষ্টা করবো মানগুলো ধরে অঙ্কগুলো করার জন্য। কারণ তোমরা এই সূত্রগুলো যদি রেগুলার চর্চা করো, তাহলে রেগুলার চর্চা করতে করতে একটা সময় তোমরা উইদাউট মান ধরা ছাড়াই তোমরা অঙ্কগুলো ইনশাআল্লাহ করতে পারবা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এই অঙ্কটি তোমাদের সমস্যা থাকার কথা নয়। তারপর যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিব, তবে সেটা আমাকে বলতে হবে, সেটা আমাকে ইনফর্ম করতে হবে। আমাকে ইনফর্ম করলে আমি অবশ্যই তোমাদেরকে এটা আবার বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন আরো একটি অঙ্ক দেখতে পাচ্ছ এবং এটি আজকে হয়তো আমাদের শেষ অঙ্ক থাকবে, বা আমরা চেষ্টা করবো এই অঙ্ক রিলেটেড আরেকটি করার জন্য। যাই হোক, প্রশ্নটি হচ্ছে 10 into 10 plus 2 into 10 into 15 plus 15 into 15, অর্থাৎ 10 গুণ 10 প্লাস 2 গুণ 10 গুণ 15 গুণ যোগ 15 গুণ 15, অর্থাৎ এই যে অঙ্কটা এটাকে আমাদের সরল করতে হবে। তো আমি কি করলাম, ঠিক আগের অঙ্কটার মতোই আমি এখানে যেহেতু দুইটা টেন আছে, আমি একটা টেনকে আমি এ ধরে নিলাম আর 15 একটা 15কে আমি বি ধরে নিলাম, অর্থাৎ 10 ইকুয়াল টু এ আর 15 ইকুয়াল টু বি। এখন প্রদত্ত রাশি আমাদের যেটা আছে সেটা আমরা সাজালাম। কি রাশিটা? 10 into 10 plus 2 into 10 into 15 plus 15 into 15 সাজালাম। তাহলে এখন এই অনুযায়ী তুমি সাজাই, তাহলে দেখো এক টেনের জন্য এ এ, তাহলে a into a plus 2 into a into b plus b into b. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো বা তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। সাইড নোট হচ্ছে কি 10 ইকুয়াল টু এ আর 15 ইকুয়াল টু বি। আচ্ছা, তারপরে তাহলে দেখো এ ইন্টু এ তার মানে কি হয় আমাদের a square, a into a দুটাকে গুণ দিলে আমাদের হবে এ স্কোয়ার প্লাসের প্লাস 2ab লিখলাম, প্লাস বি আর বি গুণ দিলে হবে আমাদের বি স্কোয়ার। তাহলে কোন সূত্রের মতো লাগতেছে আমাদের a square plus 2ab plus b square, তাহলে কি আসে a plus b whole square. আমি সাইড নোট লিখে দিয়েছি এখানে, তোমরা দেখলে পাবা a square plus 2ab plus b square, that's mean a plus b whole square. আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এর মানটা এখানে বসাই দিলাম, এখানে আমরা বি এর মানটা বসাই দিলাম। তাহলে এ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 15। তাহলে 10 আর 15 দুইটাকে যদি আমি যোগ করি তাহলে হচ্ছে 25, অর্থাৎ 25। তা 25 হোল স্কোয়ার, 25 হোল স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে আমাদের আছে 65। আমি একটু তোমাকে রাফ করে দিই এখানে 25 ইন্টু 25, তাহলে দেখো 5 আর 5, 5 5 গুণ করলে আমাদের আসে 25। তা 25-এর 5 মানে 25-এর 5, হাত থেকে 2, 5 দুগুণ 10, এগুলো 12, 125 ইন্টু 5 দুগুণে 10-এর 0, হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর 1 হচ্ছে 5। তাহলে সেক্ষেত্রে 5 2 6, 625। এই দেখো অ্যান্সারটা আমাদের কত আসে 625। এই যে অ্যান্সারটা হচ্ছে 625। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এইরকম মান রিলেটেড যে অঙ্কগুলো থাকবে সেগুলো আমাদের করতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।
আমরা যদি এই অঙ্কটা মাইনাস দিয়ে যদি করি সেক্ষেত্রে আমাদের শুধু এখানে আমাদের মানের বা এখানে আমার মানের পরিবর্তন হবে, আর কিছু না। শুধু এখানে প্লাস আছে, যদি মাইনাসের অঙ্ক বা মাইনাস দিয়ে যদি করি আমরা, আমাদের এখানে শুধু মানটা পরিবর্তন হবে, সেক্ষেত্রে আমাদের মানটা আসবে -5 হোল স্কোয়ার। তো -5কে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে আমাদের আসে 25, তাহলে অ্যান্সারটা হবে 25। এটা হচ্ছে মাইনাসের ক্ষেত্রে। প্লাসের ক্ষেত্রে এসেছে আমাদের 625, আর মাইনাসের ক্ষেত্রে যদি আমরা অঙ্কটা করি সেক্ষেত্রে আমাদের মান আসবে জাস্ট 25। -5কে যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে আমাদের 25 আসবে। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তোমাদের অঙ্ক এখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিব, তোমরা আমাকে বলবা, বা যেখানে প্রবলেম হয় সেখানে বলবা, আমি ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই ছিল আজকে আমাদের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো এবং ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করেছো এবং চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকে যে অঙ্কগুলো আলোচনা করা হয়েছে তোমরা সবাই আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে বুঝতে পেরেছো এবং বোঝার চেষ্টা করেছো। আমি বলবো না যে তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো, তারপরও আমি আশাবাদী তোমরা অনেকেই প্রায় 85% হলেও অঙ্কটি বুঝতে পেরেছো। তো যাই হোক, আগামী ক্লাসে আমরা আলোচনা করব মান নির্ণয় নিয়ে, অর্থাৎ কিভাবে আমরা এই বর্গের সূত্রগুলো ব্যবহার করে বীজগাণিতিক মানগুলো নির্ণয় করতে পারি সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব পর্ব 3-এ। তো যাই হোক, পরিশেষে সকলের মঙ্গল কামনা করে মহান আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করে আমি এখানে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।